Hello everyone, Assalamu Alaikum. সবাই কেমন আছো? তোমাদের সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ মুবারক। তো আমি কিন্তু অনেকদিন ধরে বলে আসছিলাম যে ঈদের শপিং করেছি, তারপর ঘরের জন্য কিছু কেনাকাটা করেছি। তো মূলত অনেকদিন ধরে কিন্তু এই জিনিসগুলো আমি কিনে রেখেছিলাম, সামহাও হয়ে উঠছিল না তোমাদের সাথে আমি শেয়ার করব। তো হাতে তো আর কোনো সময় নেই, মাত্র একদিন সময় আছে, আর আজকে যদি না দেখা এগুলো আর দেখা হবে না। তো বন্ধুরা চলো ঘর সাজানোর জন্য আর ঘরের কিছু জিনিসও আমি কিনেছি। মোট কথা সবকিছু ঘর সাজানোর জন্য। এই যে যতগুলো জিনিস দেখছো সবগুলো কিন্তু ঘর সাজানোর জিনিস। তো কি কি কিনেছি চলো দেখাই। আর এই যে প্রথমে দেখাচ্ছি, দেখো এই এক হচ্ছে একটা শোপিস, আর্টিফিশিয়াল গাছ। এই একটা গাছ কিনেছি, গাছটা কিন্তু আমার কাছে ভীষণ ভালো লেগেছে, পদ্ম পাতা। কিরে এটার পাতার একটা গেল কোথায়? তো এটা তো দেখলাই, এটা সাইডে রেখে দিই। হাতের কাছে যেগুলো পাবো সেগুলোই দেখাই, ঠিক আছে? তারপরে এই যে দেখো কিছু লতা পাতা কিনেছি, এই লতা পাতাগুলো আমার কাজে লাগবে। এখানে মূলত তিনটে স্টিক আছে, এই যে একটা স্টিক, এই একটা স্টিক, আর এই হচ্ছে একটা স্টিক। একটা সময় দেখা যায় শুধু শপিং করতেই ভালো লাগতো, মানে নিজের কেনাকাটা, কসমেটিক, জামা কাপড়, জুতা এগুলোর উপরে নেশা ছিল। কিন্তু এখন দেখা যায় নিজের প্রসাধনীর সাথে সাথে ঘর সাজানোর জন্য কিন্তু চাহিদাটা বেড়েছে, যেটা আমি দেখতে পাচ্ছি। এই অভ্যাসটা অবশ্য আজকে থেকে না, এই অভ্যাসটা আমার হয়েছে প্রায় আরও 7-8 বছর আগে থেকেই। দেখা যায় নিজের সাজগোজের জন্য কেনাকাটা করছি, আবার বাচ্চাদের জন্য কেনাকাটা করছি, তার সাথে সাথে ঘর সাজানোর জিনিসও কেনাকাটা করছি। তো এই পাতাগুলো আমার কাজে লাগবে, এই কারণে এগুলো কিনেছি। আর সবচাইতে একটা ট্রেন্ডিং জিনিস দেখো কি, পাখির বাসা নিয়েছি। পাখির বাসাটা সুন্দর না? এগুলো মূলত আমার ঘর সাজানোর জিনিস। আর যখন সাজাবো তখন তো ভিডিওটা একসাথে শেয়ারই করবো, এটা পরে দেখাই। আরও একটা জিনিস এই যে দেখাচ্ছি, ঘর সাজানোর জিনিসের মধ্যে দেখো, এটা কিন্তু এখন অনেক চলছে, সব জায়গায় দেখা যায়। তবে এটার মধ্যে কিন্তু একটা ছোট সাইজ আছে, আর এটা হচ্ছে বড় সাইজ। দেখো কতটা বড়, কি লেখা আছে, হোম সুইট, মানে সুইট হোম। সুন্দর না? এটাও ভালো লাগলো, নিয়ে আসলাম। এরপরে যেটা কিনেছি, এখানে কিছু আছে, দেখি এখানে কি আছে। এটা মূলত কিনেছি আর কি সিঙ্কের উপরে রেখে কাটাকুটা করার জন্য। দেখা যায় বারবার কাটাকুটি করতে গেলে কোনো জালি বিছানো লাগে বা পলি ব্যাগ বিছানো লাগে, কিন্তু এটা এনেছি, এটা নিচে রেখে এখন কাটা করা যাবে। এই জিনিসটা খুব দরকার ছিল।
এর সাথে এনেছি একটা পানির বোতল। রান্না করতে গেলে দেখা যায় কখন আমি মগ টানতেছি, কখন আমি গ্লাস টানতেছি, কখনো বাটি টানতেছি। তো ভাবলাম একটা বোতল যদি আমার রান্নাঘরের সামনে সবসময় আমি রাখতে পারি, তাহলে রান্না করার সময় আর হাঁড়ি পাতিল টানা লাগবে না, এটা দিয়ে কিন্তু কাজ চলে যাবে। আর সাইজটা কিন্তু অনেক বড়, এটা কিন্তু সুন্দর সিস্টেম। এভাবে করে পানি ঢেলে আবার এভাবে লক করে রাখা যাবে। এটা প্রয়োজন ছিল, নিয়ে আসছি। এরপরে দেখো আরো একটা এখানে কিন্তু লতা আছে, মানে আমি যে কি করছি, আমার যখন যেটা ভালো লাগছে সেটাই কিনে রাখছি। এই যে দেখো, ওইখানে আছে তিনটা, এখানে আছে একটা। অবশ্যই এগুলো লাগবে আমার, এই কারণে কিনেছি। এই লতাগুলো কিন্তু অনেক সুন্দর। এই যে দেখো একটা জিনিস কিনেছি, ওম্মা, এটা ফুল টুলি সব খুলে পড়ে গেছে, কিন্তু এটা তোমার আর একটা পাতা থাকার কথা, পাতা গেল কই? একটা পাতা থাকার কথা, পাতাটা কই গেল? একটা পদ্ম গাছ, এটা দেখে আমার খুব ভালো লাগছে, এটাও নিয়ে আসছি। এরপরে দেখাচ্ছি এটা কি, ও দেখো এটা আরো কিছু আছে। এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগছে, দেখো কি সুন্দর একটা ঝাড়। এটা মূলত এনেছি আমি গেটের কাছে সাজাবো এই ঝাড়টা দিয়ে, আর সাথে একটা মিরর রাখবো, পরে তোমাদের আমি দেখাবো। দেখো সুন্দর না, ঝাউ ফুল, ঝাউ গাছের ফুলগুলো, এগুলো একদম মনে হচ্ছে যেন একদম জীবন্ত। এটা এখানে রাখলাম। তার সাথে আরো একটা জিনিস এনেছি, দেখো এই দেখো, অনলাইনে কিন্তু বা অনলাইন ছাড়াও দেখা যায় অনেক জিনিস বিক্রি হয়, ওইগুলোর দড়িগুলো কেমন খুব হালকা, মানে এই দড়িগুলো মনে হয় একদম ঝুলতেছে, ভালো না। কিন্তু আমি এটা একটু বেশি দাম দিয়ে ছোট্ট এই কিনলাম, বেশি বড়টা কিনলাম না। এটাতে বড় সাইজের আরেকটা আছে, মাত্র 150 টাকা ডিফারেন্স, আমি অনেক বড় সাইজের আনতে পারতাম, কিন্তু এই সাইজটা আমার কাছে মনে হলো যে স্ট্যান্ডার্ড সাইজ, তাই এটা আনলাম। কেমন হয়েছে জানিও। এগুলো সব কিন্তু ঘর সাজানোর জিনিস, দেখছো আমি যে বলছি ঘর সাজানোর জন্য কেনাকাটা করেছি। তার সাথে এটার ভিতরে কি আছে দেখি। হায় রে আল্লাহ, আমার বাসায় থেকে দুইটা কলা আনছিলাম খাইতে লেগে, কলা এখানে রয়ে গেছে। না একটু দূরে যেয়ে দেখ, দেখা যায় কিনা।
সব দেখা যাইতাছে, সব।
তারপরে দেখো কি এনেছি, এটাও আমার খুব প্রয়োজনীয় জিনিস আর খুব সুন্দর কিউট জিনিস। এই যে দেখো, এটার মধ্যে দেখা যায় ফ্রেঞ্চ ফ্রাই সার্ভ করা যাবে, আবার কখনো ভাজাও যাবে ডিপ করে। এটা আমার কাছে খুব ভালো লেগেছে। এরপরে নিয়েছি দুইটা কিচেন টাওয়েল। এটা আমি রান্নাঘরে ঝুলে রাখবো। রান্নাঘরে এক্সট্রা সাইডে ঝুলে রাখলে দেখা যায় হাতটা মুছতে লাগে। এই একটা এনেছি, আর এই যে কিচেন টাওয়েল একটা এনেছি, তো এটা এখানে থাক। এরপরে দেখো একটা হচ্ছে যে তেল ব্রাশ করার জন্য ব্রাশ এনেছি। এই ব্রাশ আমার ঘরে ছিল নতুন, একদম ইনটেক ছিল, কিন্তু কোথাও আমি খুঁজে পাচ্ছি না, এই কারণে আবার এটা নিয়ে আসলাম। এরপরে যে দুইটা ট্রে এনেছি, এখানে কয়টা, তিনটা ট্রে, দুটো এনেছি একটু বড় সাইজের, আর এটা এনেছি একটু ছোট সাইজের। এই ট্রেগুলো কিন্তু অনেক কাজে লাগে। সুন্দর না একদম এই আর কি ট্রান্সফার কালার। এই ট্রান্সফার কালারগুলো আমার খুব ভালো লাগে। এই একটা, এই একটা, এটা একটু শেড, একটা এটার মধ্যে কিন্তু শেড আছে, দুইটা শেড। আর এই যে দেখো মিনি সাইজের একটা, এটা কি সুন্দর। এই তিনটা কিনতে গেলে কি আর কম কিনতে ইচ্ছে করে বলো? এটা কি? ও, এটা একটা অয়েল বোতল। দেখো বোতলটা অনেক সুন্দর না? এটার মধ্যে মধুও রাখা যাবে, আবার দেখা যায় তেলও রাখা যাবে। বেসিক্যালি দেখি আমি সম্ভবত এটার মধ্যে মধুই রাখবো। বোতলটা আমার কাছে খুব ভালো লাগছে, খুব সুন্দর একটা শেপ। আর এই যে দেখো একটা পদ্ম ফুল আনলাম, এটা কিন্তু জলে, দেখবা? এই যে দেখো কি সুন্দর জ্বলছে। এটা এনেছি একটা কারণ আছে, আমি এটার সাথে আরো কিছু জিনিস কিনেছি, এটা যেন ব্যবহার করতে পারি সেটা তোমাদের দেখাচ্ছি। মূলত এটা কিনছি আমি এটার জন্য। এটা আরএফএল থেকে এনেছি, আরএফএল এর একটা নিউ প্রোডাক্ট। এটার সাথে একটা জার আছে, জারের ঢাকনা এটা। তো দেখে তো তোমাদের দেখাচ্ছি এটা আমি কিভাবে ব্যবহার করব। কাচের তো, তাই খুব সুন্দর করে প্যাকিং করে দিচ্ছে। দেখো কাচের জার, খুব হালকা, মানে একদম নাজুক। এটা এই সাইকেলটার মধ্যে বসানো থাকবে। আর ও মা, এটা তো আটে না। আমি মূলত আনছিলাম যে এটা এটার মধ্যে বসাই দিব। যা, এটা এমনিতেই রাখতে হবে।
কিন্তু এটা এটার জন্য না, এটা আলাদা এখন রাখতে হবে, কি আর করবো, এটা বড় হয়ে গেছে।
অমনি তো ভালো লাগতেছে।
আর এই যে হচ্ছে এটার ঢাকনা, কেমন হয়েছে বন্ধুরা এটা দেখো তো, সাইকেল। তো এটা এখানে রেখে দেই। এই হচ্ছে আমার ঘর সাজানোর জিনিস। তারপরে ঘরের টুকিটাকির জন্য তো আরো অনেক জিনিস কিনেছি। এই যে দেখো একটা ট্রে কিনেছি, এগুলো মূলত ঘরের জিনিস, মানে ঘরের সাজানোর জন্য, আর এগুলো হচ্ছে ঘরে ব্যবহারের জন্য জিনিস। দেখো ট্রেটা কি সুন্দর, অনেক সুন্দর না নাফি? দেখ, এটার মধ্যে ভাত, তরকারি, ডাল, সবজি, তারপর এটার মধ্যে কি চাটনি সব রাখা যাবে। 4টা চেম্বার দেওয়া আছে ভাতেরটা ছাড়াও, এই কারণে এটা ভালো লাগলো, এটা নিয়ে আসলাম। দেখি যদি পরবর্তীতে লাগে আর আমি দুইটা আনবো, দুইটা না আরো তিনটা আনবো, চারজনের জন্য চারটা। তো এটা এখানে রেখে দিই। গ্রেটার কিনেছি, এই যে দেখো, এটার মধ্যে দেখা যায় কখনো ইনস্ট্যান্ট আমার একটু আদা কুচি করা লাগে, একটু রসুন কুচি করা লাগে, মূলত এটার জন্য কিনেছি। আর দেখা যায় এটা কিন্তু চাইলে এইভাবে শুধু ইউজ করা যাবে, আবার চাইলে এটার সাথে জয়েন করেও ইউজ করা যাবে। সুন্দর না? এই ছোট্ট ছোট জিনিসগুলো আমার কাছে খুব ভালো লাগে। এরপরে আর একটা জিনিস কিনেছি, তোমাদের একটু দেখাই। ছোট ছোট প্যাকেট, ছোট ছোট জিনিস এগুলোর মধ্যে। এই দেখো কাপ কেকের বাটি। আমি যে এয়ার ফ্রায়ার কিনেছি এটার জন্য মূলত এই কাপগুলো কিনছি। যে কেকের বাটিগুলো আছে সেগুলো তো জয়েন করা, এয়ার ফ্রায়ারের মধ্যে বসা যাবে না, তাই এই যে ছোট বাটি কিনলাম। কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। এয়ার ফ্রায়ারে একসাথে 6টা কেক হবে। তোমাদের আমি কেক বানিয়ে দেখাবো এয়ার ফ্রায়ারে কেক কেমন হয়, ঠিক আছে? এই কারণে এটা কিনছি। এটা হচ্ছে দেখো হাঁড়ি পাতিল রাখার জন্য ম্যাট, সুন্দর না? আমার ঘরে তো অনেকগুলো ম্যাট আছে, কিন্তু ভালো লাগছে এটা, তাই এটা এক পিস আনছি, বেশি আনি নাই। কালারফুল, খুব সুন্দর লাগে। এই গেল এটা। কি সুন্দর কিউট ছোট্ট দুইটা চামচ, দেখো তোমাদেরও ভালো লাগবে এটা দেখলে। আমার এত ভালো লাগছে, আমার কিন্তু প্রয়োজন ছিল না এটার, তারপর আমি নিয়ে আসছি কেন জানো? ভালো লাগছে এই জন্য। দেখো আমি কি মিথ্যে কথা বলেছি? কিউট না চামচ দুইটা? একটা ভাতের চামচ আর একটা হচ্ছে তরকারির চামচ। ও অনেক সুন্দর। তোমাদের কাছে কেমন লাগছে এই চামচ দুইটা অবশ্যই কিন্তু জানাইও। চামচ দুইটা এখানে রাখ। এরপরে বেস্ট বাই RFL থেকে দেখো খুব দামি দামি প্রোডাক্ট এনেছি। আর আমাকে দিছে কেমন একটা ব্যাগ দেখছো, নর্মাল একটা জালি ব্যাগ ধরাই দিছে।
এই মগগুলো আমি আনছি কি কারণে জানো? একদিন দেখা যায় বসে বসে গল্প করতেছি, চা খাইতেছি, কিন্তু গল্প করতে করতে দেখি আমার চা গেছে ঠান্ডা হয়ে। তখন কি চা আবার গরম করে খেতে ভালো লাগে? পরে এই যে হাতের কাছে দেখলাম এই মগগুলো নিয়ে আসলাম। পরে ভাবলাম একটা নিব, কখনো তো আমার হাজব্যান্ড আমার সাথে চা খায়, তো দুজনের জন্য দুইটা কাপ নিয়ে নিলাম। আর এটা কিন্তু এই যে দেখো ভিতর থেকে ফ্লাক্সের মতো, মানে ঠান্ডাটা ঠান্ডাই থাকবে, গরমটা গরমই থাকবে। খুব সুন্দর ভালো কোয়ালিটি। আর এগুলোর প্রাইসটাও কিন্তু একটু বেশি। এই একটা, সাথে হচ্ছে এই একটা, দুইটা দুই কালার, অনেক সুন্দর না? আরও একটা এনেছি, সেটা হচ্ছে এই যে দেখো এই মগগুলা, এটা কিন্তু জুসের মগ। দেখা যায় কখনো বাইরে জুস নিয়ে যাওয়া যাবে, আমার মেয়েরা আছে, মেয়েদেরও কাজে লাগবে, আমারও কাজে লাগবে, এই কারণে এটা আনলাম। এটার দামও কিন্তু অনেক বেশি।
এটা তুমি ধরতে দিবা আম করে? একটুও না।
নেই, যখন আমি নিয়ে যাব তখন। তো এই যে এখন খুলছি আমি, দেখি এটার কালারটা এত সুন্দর, আমার কাছে খুব ভালো লাগছে। এটা হচ্ছে লক, আর এই হচ্ছে এটা খুলে এটার মধ্যে জুস টুস নেওয়া যাবে। ভিতরে একটা দেখো প্যাকেট দেওয়া আছে যেন এটা নষ্ট না হয়। এটা নষ্টের কি আছে বলো তো? এটার মধ্যে এগুলো দেওয়ার দরকার আছে কোনো? ফেলে দিই যা। তো এই হচ্ছে আমার তিনটা মগ। কোনটা ভালো হয়েছে কমেন্ট করে জানাবা, ঠিক আছে? তো এগুলো রেখে দিই। প্রচুর টাকা শপিং করছি সত্যি কথা যেটা, আর এখন তো এটা ধরা বাকি আছে, এক একে দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। মেয়েদের শখের কোনো শেষ নাই রে ভাই, যা দেখি তাই কিনতে ইচ্ছে করে, কি আর বলুন। জামা পছন্দ হয়ে যায় নিয়ে আসি, জুতা পছন্দ হয়ে যায় নিয়ে আসি, এই যে ঘর সাজানোর জিনিস যেটা দেখছি সেটাই ভালো লাগে। এই ছাঁকনিটা আমার কিন্তু খুব দরকার ছিল, আমার কাছে একটা ছাঁকনি আছে, ওই ছাঁকনিটা না এখান থেকে যে কাজের বুয়ারা হয়তো বা কাজ করার সময় ভেঙে ফেলছে, এই কারণে এটা নিয়ে আসলাম। দাম বেশি না, মাত্র 250 টাকা, ভালোই। এরপরে আর কি আছে, যে বললাম না মেয়েদের কোনো প্রয়োজনের শেষ নাই, সংসারের জিনিস দেখলেই কিনতে ইচ্ছে করে। তো এই যে দেখো এই বাটিগুলো কিন্তু খুব ভালো, এগুলো আরএফএল থেকে নিয়ে আসছি। কয়টা বাটি আছে এটার মধ্যে? সম্ভবত তিনটা বাটি আছে। একটা, দুইটা, আর এই হচ্ছে তিনটা। তবে বাটিগুলোর কোয়ালিটি খুব ভালো।
এটা কই রাখুন রে ভাই, এটা এখানে থাক। আর কি আছে? ও দেখো কি কিনে নিয়ে আসছি আমি। এই যে দুটা বক্স নিয়ে আসছি। এই বক্সগুলো কেন আছে জানো? মনে হলো কাজে লাগবে মাছ মাংস রাখার জন্য ফ্রিজে, লম্বা সাইজের। দেখো দুইটা আইসক্রিমের বক্স আমি আনছি, খুলতে পারছি এই দুইটা বক্স। কখন আইসক্রিম বানাবো এটার মধ্যে বিক্রি করতে পারবো। মূলত এটার মধ্যে আমি দেখা যায় বিভিন্ন ধরনের মাছ মাংস যেন একসাথে ফ্রিজে ফ্রোজেন করে রাখতে পারি, এই কারণে কিনছি। এই হচ্ছে একটা, এই হচ্ছে একটা, একটা হচ্ছে ম্যাঙ্গো আর একটা হচ্ছে স্ট্রবেরি, দুইটা দুই ফ্লেভার। দেখো দেখেছো? এরপরে আর যা এনেছি এগুলো একটু সাইড করে চাপায় রাখি। এই যে দেখো একটা কিনেছি চিমটা, এটা আমার ঘরে একটা ছিল, ওটা ছিল সিলভার কালার, কিন্তু ওটা যে কি হইলো আল্লাহ জানে। পরে যে আরএফএল থেকে আবার এটা আনছি। ম্যাক্সিমাম জিনিসে কিন্তু আমার আরএফএল। এই দেখো হা করে আছে, দেখ এটা লাগাই রাখি তাহলে আর একটু চাইপা থাকবে ব্যাস। আর দেখো ঘরের জন্য কি কিনছি, টেবিল ক্লথের সাথে কিন্তু আমি একটা রানারও নিচ্ছি। তো এই একটা ওই রাখি, রাখার জায়গা নাই। এই একটা, এটা তার সাথে এটা উপর থেকে এই রানারটা দিব, বিশাল সুন্দর লাগবে, তোমাদের আমি দেখাবো। এটা কি খুলবো, খুলে দেখাবো?
No.
এই সুন্দর না? অনেক বড়। মূলত এগুলো কিন্তু ডাইনিং টেবিলের জন্য, কিন্তু আমি আনছি টিভি র্যাকের জন্য। এই দুইটা একটা সেট। এরপরে কি এনেছি দাঁড়াও দেখাচ্ছি। এটা হচ্ছে মূলত একটা সেট, বাটির সেট। এই বাটির সেটগুলো যে আমি কত জায়গায় খুঁজছি, লাস্টে পেয়েছি, আমার মন মতো হয়েছে নিয়ে আসছি। আর এটার মধ্যে কি সেটা দেখাচ্ছি। এটা আনারও কিন্তু একটা কারণ আছে। মূলত একটার সাথে একটা লেজ বাঁধা, দেখা যায় এটা আমি কিনেছি, ওটার সাথে ম্যাচিং করে আবার এটা কিনেছি। এইভাবে কিন্তু অনেকগুলো জিনিস কেনা হয়ে গেছে। এই হচ্ছে একটা। তো মূলত কিন্তু এই তিনটার একটা সেট। যে প্রথমে এই বাটির সেটটা আমি ওপেন করছি, অনেক ভার।
আমার ঘরে কিন্তু অনেক বাটি আছে, তারপরও ঈদ উপলক্ষে কিছু কেনাকাটা করলাম। ঈদের বাটি, মানে ঈদের মধ্যে খাবার সার্ভ করব। এটা হচ্ছে সবার বড় সাইজ, এটা হচ্ছে আমার সাইজ, মিডিয়াম সাইজ। আমি মেজো তো, তাই বললাম এটাও মেজো। ঘরের মধ্যে আমি হচ্ছে মেজো, আর বাটির মধ্যে এটা হচ্ছে মেজো। এই হচ্ছে মিডিয়াম সাইজ। তো এই হচ্ছে লিটল সাইজ, মানে এটা হচ্ছে তাসনিমের সাইজ, সবচেয়ে ছোট। ফেলে দিলাম। অপ্রয়োজনীয় জিনিস কে রাখে বলো? প্রয়োজন শেষ হয়ে গেলে শেষ, প্রয়োজন শেষ হয়ে গেলে যে কোনো জিনিসই ফেলে দিতে হয়। তো এই হচ্ছে ছোট সাইজের বাটিটা। এই বাটিটা কিন্তু আমার কাছে খুব সুন্দর লাগছে, দেখো কি কিউট একটা বাটি। এই হচ্ছে 3 পিসের একটা সেট, খুব সুন্দর না বাটিটা? এরপরে এই যে হাতের কাছে এটা আছে, এটা দেখাই। কিনেছি দুইটা ট্রান্সফার মগ। এই মগগুলো কেন কিনছি জানো? আমি যে কাচের কেতলিটা কিনেছি সেই কেতলিতে চা বানাবো, আর এই দুটার মধ্যে সার্ভ করবো, একটা আমার, একটা আমার হাজব্যান্ডের, দুজনের জন্য দুইটা। দেখি এটার মধ্যে কি, এটা অনেক হালকা।
আগে দিয়ে দিলাম।
দেখো এটা কি বের হচ্ছে। এটা কিন্তু মুভিং গ্লাস স্ট্যান্ড। আমার একটা গ্লাস স্ট্যান্ড ছিল কিন্তু ওটা ভালো না। আর এগুলোর মধ্যে কিন্তু 2 নাম্বার কোয়ালিটি আছে, 1 নাম্বার 2 নাম্বার আছে, কিন্তু এটা ভালো একদম এসএসের আর অরিজিনালটা। দেখছো মুভ করবে। এটা থাক। ও কয়েকদিন আগে দেখিয়েছিলাম না যে অনলাইন থেকে আমি একটা পার্সেল রেখেছি, মূলত এই যে পর্দাগুলো রেখেছি। অনেক আপুরে কিন্তু তোমরা বলছিলে যে আপু অনেক আপুরে কিন্তু কমেন্টস করেছিলে যে আপু দেখাবা কি কিনেছো। আসলে আমি চেয়েছিলাম একদম ঘর সাজিয়ে গুছিয়ে তারপর তোমাদের দেখাবো। এই যে পর্দাগুলো কিনেছি,
হুম,
এটার মধ্যে কিন্তু নেটের কাপড় দেয়া, টু পার্টের একটা পর্দা। তো বিছানার পরে সুন্দর লাগবে। যখন আমি টানাবো, টানানোর পরে দেখতেই পাবা, এই কারণে আর খুলে দেখালাম না। এটার মধ্যে দুটা শেড আছে, এই যে এই একটা শেড, এই একটা শেড। তো এই গেল। তো আজকে কিন্তু মূলত এই হচ্ছে আমার কেনাকাটা। তো বন্ধুরা, এই ছিল আজকের আমার শপিং ব্লগ, মানে ঘর সাজানোর শপিং। তো তোমাদের কাছে কোন জিনিসটা ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। আর আমার কিন্তু প্রতিটি জিনিসই খুব ভালো লেগেছে, খুবই যত্নের, খুবই শখের জিনিস। তোমাদের সবাইকে আবারও অগ্রিম ঈদের শুভেচ্ছা জানিয়ে এখানে শেষ করছি। Thank you for watching.